ভোরের অন্ধকার, চারপাশ নিস্তব্ধ, গ্রাম জুড়ে সবাই ঘুমে ডুবে আছে। কিন্তু হঠাৎ শোনা গেল এক অদ্ভুত ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু প্রশ্ন হলো, মসজিদে তখন কেউ ছিল না, তাহলে এই আজান কোথা থেকে এলো? এটা কি ফেরেশতার কণ্ঠ, নাকি গায়েবী কোনো রহস্য? বিসমিল্লাহির রহমানির রহিম। ভোরের শেষ প্রহর, গ্রামটা তখন ঘুমে ঢেকে আছে। চারপাশে নীরবতা, কেবল বাতাসের শব্দ। কিন্তু সেদিন ব্রাহ্মণবাড়িয়ার সেই নিস্তব্ধতা ভেঙে গেল হঠাৎ এক আওয়াজে। হঠাৎ শোনা গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শব্দ চারদিক কাঁপিয়ে দিল। গ্রামের মানুষরা ঘুম ভেঙে চমকে উঠল। কেউ দৌড়ে গেল মসজিদে, কিন্তু মসজিদটা ফাঁকা। মুয়াজ্জিন তখনও ঘুমে। গ্রাম জুড়ে কানাঘুষা শুরু হলো, এটা কি ফেরেশতার আজান, নাকি কবরের মানুষদের সাড়া, নাকি আল্লাহ কোনো রহস্যময় সংকেত দিচ্ছেন? বৃদ্ধরা বলল, যখন জমিনে গুনাহ বেড়ে যায়, আসমান থেকে সতর্ক বার্তা নেমে আসে। সেই ভোরের পর থেকে গ্রামের মানুষ আর নামাজে দেরি করে না, কারণ গায়েবি আজান শোনে। প্রত্যেকের অন্তর শিউরে ওঠে, মনে হয় কে যেন আকাশ থেকে ডাকছে, ফিরে এসো, সালাতের দিকে ফিরে এসো। আজও সেই গ্রামে যখন ভোরে কুয়াশা নামে, কেউ কেউ কান পেতে থাকে, হয়তো আবার ভেসে আসবে সেই গায়েবি আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।